আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আমাদের বাগানে অনেক বেশি জবা ফুল ফুটেছে, অনেকগুলো কালারের জবা ফুল আছে। আর এই সাইডে পাখি ডাকছিল। আর আমি সকালবেলা একটু হাঁটাহাঁটি করতে পছন্দ করি, কারণ সকালের প্রকৃতিটা অন্যরকম সুন্দর থাকে। আর আমার গলাটা আসলে অনেক দিন ধরে বসে আছে, ঠিক হচ্ছে না। এই তো এইদিকে আমাদের এই হলুদ গাছটাতে অনেক ফুল ফুটেছে, যদিও আরও বেশি ফুল ফুটে থাকে তখন আরও নিচের দিকে আরও বেশি ফুল পড়ে থাকে, খুব ভালো লাগে দেখতে।
ত্রিপুরা কি তো?
আমাদের বাসায় আজকে গেস্ট যারা আছে তারা বলল ভর্তা খাবে, তো আমি এদিকে আলু ভর্তা করে নিচ্ছিলাম। এরপরে করেছিলাম পটল ভর্তা, তারপরে ডিম ভাজি, শাক ভাজি, ডাল আর মুরগির মাংস। মাংসটা এদিকে কষিয়ে নিচ্ছি, আর কষানোর পর একটু হালকা পানি দিব। আমাদের বারান্দায় এই তো ফুল ফুটেছে, খুব সুন্দর। এই তো আমার প্রায় হয়ে এসেছে মাংসটা, এখন নামিয়ে ফেলবো। জোরে বৃষ্টি আসছে, তো বৃষ্টিতে ভালোই লাগছে।